আল্লাহর প্রিয় বান্দা হতে হলে তার পছন্দীয় এ কাজগুলো করবেন। আমরা সবাই আল্লাহর প্রিয় বান্দা হতে চাই। সেটা হতে হলে আমাদের আল্লাহর পছন্দের কাজ করতে হবে। আল্লাহর কাছে পছন্দের কাজ কি? জানা যায় বুখারী শরীফের হাদিসে। হযরত আব্দুল্লাহ ইবনে এর কাছ থেকে বর্ণিত আছে যে তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, আল্লাহর কাছে কোন কাজ সবচেয়ে বেশি পছন্দনীয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সময়মতো নামাজ আদায় করা। আব্দুল্লাহ ইবনে জিজ্ঞেস করলেন, তারপর কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করা। আব্দুল্লাহ ইবনে জিজ্ঞেস করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাবা মায়ের সঙ্গে ভালো ব্যবহার করা। আব্দুল্লাহ ইবনে জিজ্ঞেস করলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। আব্দুল্লাহ ইবনে জিজ্ঞেস করলেন, বললেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো সম্পর্কে আমাকে বলেছেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও বেশি প্রশ্ন করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, বুখারী শরীফে আচার ব্যবহার পর্বে বর্ণিত হাদিসে মানুষের সৎ স্বভাব সম্পর্কে নানা গুণের কথা বলা হয়েছে, যেসবের মধ্যে আছে বাবা মায়ের সঙ্গে তারা মুসলিম বা অমুসলিম যাই হোক না কেন দয়াময় ও বিনয় নম্রতায় পরিপূর্ণ অতি উচ্চমাত্রায় সৌজন্যমূলক আচরণ করা। ২. কারো ন্যায্য প্রাপ্য আটকে না রাখা। ৩. দারিদ্র্যের ভয়ে কন্যাশিশুকে হত্যা না করা। ৪. মিথ্যা না বলা, মিথ্যা সাক্ষ্য না দেওয়া। ৫. শিরক না করা। ৬. অন্যায়ভাবে হত্যা না করা। ৭. নামাজ আদায় করা। ৮. যাকাত দেওয়া।
৯. পবিত্র থাকা। ১০. রক্তের সম্পর্ক বজায় রাখা। ১১. সন্তানদের আদর স্নেহ করা। ১২. বাবা মায়ের প্রিয়জন, স্বামী ও স্ত্রীর নিকট আত্মীয়দের প্রতি ভালো ব্যবহার করা। ১৩. বিধবা, এতিম, গরিব ও দরিদ্রদের ভরণ পোষণের চেষ্টা করা এবং তাদের সাহায্য করা। ১৪. প্রাণীদের প্রতি দয়া দেখানো। ১৫. গাছ রোপণ করা। ১৬. প্রতিবেশীর সঙ্গে, সাথী, পথিক ও দাস-দাসীর সঙ্গে উত্তম ব্যবহার করা। ১৭. মেহমানকে সম্মান করা। ১৮. হাসি মুখে মিষ্টি ভাষায় কথা বলা এবং আশান্বিততা বর্জন করা। ১৯. সব কাজে নম্র থাকা। ২০. মুমিনদের পারস্পরিক সহযোগিতা করা ও সৎ পরামর্শ দেয়া। ২১. দানশীল হওয়া, কৃপণতা ব্যবহার করা। ১২. পারিবারিক কাজ সময় দেওয়া। ২৩. আল্লাহর সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসা। অন্যকে উপহাস বা হেয় না করা। কাউকে গালি ও অভিশাপ না দেওয়া। কাউকে খারাপ নামে না ডাকা। কারো কুৎসিত না করা। পরচর্চাকারীর কাছে অন্যায় সম্পর্কে অপবাদ বা দুর্নাম না করা। মুনাফেকি বর্জন করা। কারো অতি প্রশংসা না করা। আত্মীয় অনাত্মীয় নির্বিশেষে ন্যায় বিচার করা। কারো প্রতি জুলুম না করা। কারো প্রতি বিদ্বেষ পোষণ না করা। রোগীর সেবা করা। কেউ মারা গেলে জানাজায় অংশ নেওয়া। কেউ দাওয়াত দিলে কবুল করা। সালামের জবাব দেওয়া। মজলুমকে সাহায্য করা। শপথ পূর্ণ করা।